আশরায়ে মুবাশশারা অর্থাৎ 10 জন সুসংবাদপ্রাপ্ত সাহাবীর নাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু, নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, এই মুহূর্তে আপনাদের মাঝে আমি আশরায়ে মুবাশশারা অর্থাৎ 10 জন বেহেশতি মানুষের সুসংবাদপ্রাপ্ত যারা দুনিয়াতে পেয়েছেন তাদের সম্পর্কে বা তাদের নামগুলা বলতে চাচ্ছি। আমরা মুসলমান হয়েও আমরা দুনিয়াতে এসে আমরা যাদেরকে আইডল মনে করি, যাদেরকে অনুসরণ করে অনুকরণ করি, তাদেরকে অনেকে আমরা নাম জানি না, নাম চিনি না। অথচ দুনিয়াতে কত খারাপ খারাপ মানুষের নাম আমরা জানি, তাদের আদর্শ আমরা আদর্শিত হতে চাই, অথচ যার আদর্শে আদর্শিত হতে পারলেই জান্নাত। সুবহানাল্লাহ। তো আসুন আমরা জেনে নেই সে সৌভাগ্যবান আল্লাহ প্রিয় বান্দাদের নাম, যাদেরকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট দিয়ে গেছেন। তো আসুন আমরা এক এক করে জেনে নেই। এক নম্বর হচ্ছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় নম্বর হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় নম্বর হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ নম্বর হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, পঞ্চম নম্বর হযরত তালহা ইবনে উবাইদিল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ষষ্ঠ নম্বর হচ্ছে হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, সপ্তম নম্বরে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, অষ্টম নম্বর হচ্ছে হযরত সাদ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবম নম্বর হচ্ছে হযরত সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, দশম নম্বর হচ্ছে হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। সুবহানাল্লাহ। বন্ধুগণ, আমি যে 10 জন সাহাবীর নাম বললাম তাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থাকা অবস্থায় সুসংবাদ দিলেন। তাহলে কিসের সুসংবাদ? জান্নাতের সুসংবাদ দিয়েছে। তো এখন আমাদের উচিত যে ওই ধরনের সাহাবাদেরকে আমরা অনুসরণ অনুকরণ করা। আমরা সকলে অবগত আছি যে হযরত মুসা আলাইহিস সালাতু সালামের জামানায় তারা 72টা দলে বিভক্ত ছিলেন, আর আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে 73টা দলে বিভক্ত হবে। তা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো সাহাবারা যে 73 কাতারের মধ্যে কয়টা কাতার জান্নাতে যাবে? বললেন যে একটি কাতার জান্নাতে যাবে। সাহাবারা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, তারা কারা এবং তারা কোন দল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদের দলটার নাম হবে আহলে সুন্নাত ওয়াল জামাআত, আর তারা হচ্ছে আমি এবং তোমরা।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে ইঙ্গিত করে বললেন, তারা এবং হুজুর। সাহাবারা বললেন যে আমাদের পরবর্তী যে উম্মত আসবে আপনার, তারাও যদি তোমাদেরকে এবং আমাকে অনুসরণ অনুকরণ করে তারাও। তো বন্ধুগণ, বুঝতে পেরেছেন যে এই সৌভাগ্যবান দশজন ব্যক্তি সাহাবী আশারা মুবাশশারা, আরও অসংখ্য সাহাবী ছিলেন জান্নাতি মানুষ, যাদেরকে হয়তো দুনিয়াতে সুসংবাদ দেন নাই, তারা জান্নাতে অবশ্যই যাবেন। তো তাদেরকে আমরা অনুসরণ করতে হবে। তারা যদি তাদেরকে অনুসরণ করলেই কিন্তু আমরা সে সৌভাগ্যবান ব্যক্তি হতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমাদেরকে ওই ধরনের ব্যক্তিত্বের অনুসরণ অনুকরণ করে আমরা যাতে আমাদের জীবনটাকে সুন্দর করে সাজাইতে পারি সে তৌফিক দান করুক, আমিন।